সরকার, নারী নির্যাতনকারী সরকার, নারী সরকার, অত্যাচারের সরকার, সরকার, তৃণমূলের সরকার, তৃণমূল তৃণমূল হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল তোমায় জানায় ধিক ধিক ধিক্কার, তৃণমূল তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। গুন্ডাদের সরকার, নারী নির্যাতন হচ্ছে কেন? মমতা জবাব দাও, তোমায় দিতেই হবে। ভারত মাতা কি জিন্দাবাদ। যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার, যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার, যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি জিন্দাবাদ।
দুর্গাপুরের কলেজ ছাত্রীর নৃশংস গণধর্ষণের প্রতিবাদে বিজেপি নদীয়া জেলা দক্ষিণ ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে শান্তিপুর থানা ঘেরাও কর্মসূচির আয়োজন করা হয়। বিজেপির একাধিক নেতা নেতৃত্ব থেকে শুরু করে কর্মীবৃন্দরা আনুমানিক বিকেল নাগাদ শান্তিপুর থানা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এদিন নদিয়ার দক্ষিণ ভারতীয় যুব মোর্চার সভাপতি সুকান্ত বিশ্বাস জানান, আরজিকর থেকে শুরু করে কসবা এবং তারপর দুর্গাপুর, একের পর এক রাজ্যের গণধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। ফলে বলাই যেতে পারে আইন শৃঙ্খলা বলে কিছুই নেই আর। তারই এক জ্বলন্ত নিদর্শন আমরা দেখলাম উড়িষ্যার থেকে একটি মেয়ে দুর্গাপুর মেডিকেল কলেজে পড়তে এসেছিল। সেখানে সে যখন বাজার করতে বের হয় তখন একদল দুষ্কৃতী তাকে গণধর্ষণ করে এবং যাদেরকে এই ঘটনার অ্যারেস্ট করা হলো তাদেরকে বলাই যায় তৃণমূল কংগ্রেসের পকেট ভোটার। গোটা রাজ্য জুড়ে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে এবং কোনোভাবেই প্রশাসনের পক্ষ থেকে আমরা সদর্থক ভূমিকা দেখতে পাচ্ছি না। সেই কারণেই আজকের এই বিক্ষোভ কর্মসূচি আমাদের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, মূলত কি কারণে আজকে থানা ঘেরাও করলেন?
একটি কাণ্ডের ওপরে নয়, একাধিক কর্মকাণ্ড আজ রাজ্য জুড়ে ঘটে চলেছে।
কারণ একটাই, আপনারা জানেন যে আরজিকর থেকে শুরু করে পরবর্তীকালে কসবা, সেখানেও স্তব্ধ হয়নি।
নারী সুরক্ষা, যেটা নিয়ে আমাদের 8 থেকে 80 সবার মধ্যেই একটা উতাল পাতাল প্রশ্ন।
পশ্চিমবঙ্গে একের পর এক গণধর্ষণের ঘটনা ঘটছে। ফলে বলাই যায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই। তারই একটা জ্বলন্ত নিদর্শন আমরা দেখলাম, উড়িষ্যা থেকে একটি মেয়ে এখানে মেডিকেল কলেজে পড়তে এসেছিল দুর্গাপুরে।
সেই প্রশ্নকে সামনে রেখে এবং প্রতি মুহূর্তে প্রশাসনের
সেখানে দাঁড়িয়ে সে যখন বাজার করতে বেরোয়, তার নিজের কাজের জন্য সে যখন বাজার করতে বেরোয়, তখন একদল দুষ্কৃতী তারা তাকে গণধর্ষণ করে।
দ্বারস্থ হয়েও যখন কোনো বিচার পাওয়া যায় না, তখন কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়। আজ বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে
কতটা অসহায় আজকে বুঝতে হবে যে একটা অন্য রাজ্য থেকে, পড়োশি রাজ্য থেকে একটা মেয়ে যখন ডাক্তারির মতন একটা পেশায় তারা পড়তে আসলো, তখন তাকে গণধর্ষণ করলো।
সেরকমই একটা জিনিস আমরা করছি। এতে কেউ এরকম ভাববেন না যে যারা আন্দোলন করছে তাদের হয়তো মা বোনেদের প্রতি অনেক দায়িত্ব, আর বাকি সবাই দায়িত্ব এড়িয়ে যাবেন এরকমটি ভাববেন না।
এবং সেখানে আমরা দেখছি যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এখনও পর্যন্ত, তাদেরকে সোকল্ড বলা যায় তৃণমূল কংগ্রেসের পকেট ভোটার। ফলে বলাই যায় রাজ্য জুড়ে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে এবং কোনোরকমভাবে প্রশাসনের পক্ষ থেকে আমরা সদর্থক দেখছি না ভূমিকা।
আজকে দুর্গাপুর মেডিকেল কলেজে যে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে, একবার ভাবুন এই মেয়েটি আমার আপনার ঘরের যদি হতো, তাহলে কি ঘরে বসে থাকতে পারতেন আপনারা?
যদি আরজি করে যারা অপরাধী তারা যদি প্রকৃত অর্থে শাস্তি পেত, আমার ধারণা পশ্চিমবঙ্গে একটা নিদর্শন তৈরি হতো। যেটা উত্তরপ্রদেশ পারে, যেটা অন্য রাজ্য পারে, সেটা কেন বাংলার প্রশাসন পারে না? তাই আমরা শান্তিপুরে এখানে এসে আমরা প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
আমার এই আওয়াজ শব্দসীমার মধ্য দিয়ে যত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে সাধারণ মানুষের কান পর্যন্ত, আমি সবাইকে বলতে চাই, পরের ঘরের মেয়ে ভাববেন না, আজকে এই মেয়েকে নিজের ঘরের মেয়ে ভাবুন।
আমাদের বার্তা একটাই, রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমরা করব, কিন্তু সাধারণ মানুষের, বিশেষ করে মহিলাদের নাগরিক পরিষেবা, নাগরিক দায়িত্ব দিতে রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থ। এবং সবথেকে খারাপ লেগেছে, রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি বলছেন রাত্রি 9টা 8টার পরে কোনো মহিলা বাড়ি থেকে বেরোবেন না, মানে সে পড়তে যেতে পারবে না, সে বাজার করতে যেতে পারবে না, সে চাকরিতে যেতে পারবে না, কিন্তু তিনি একবারে বলছেন না যারা ধর্ষণ করছে তাদেরকে তিনি কোনো রকমভাবে শাস্তির আওতায় আনছেন না।
এবং পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি করতে চাই যে আপনার ঘরেও কিন্তু মেয়ে আছে। সাধারণ ঘরের মেয়েকে ধর্ষণ হতে হতে কোনদিন পুলিশ প্রশাসনের মেয়ে, কোন আধিকারিকের মেয়ে ধর্ষণ হবে, সেদিন কিন্তু অনেক মানুষ
তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
এখনো পর্যন্ত তো পাঁচজনকে যারা অভিযুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরেও কি মনে করছেন না পুলিশ প্রশাসন কাজ করছে না?
হাতে তালি বাজাবে, এটা মাথায় রাখবেন। এভাবে সবকিছুকে ছেড়ে দেবেন না।
না, আমাদের বিষয় হচ্ছে এত দেরি হবে কেন, এত দেরি হবে কেন প্রথম কথা।
এই নারী সরকার, নারী নির্যাতনের সরকার, এই সরকারের সঙ্গে আপনারা যে আতাতায়িক ভাবে হাত মিলিয়ে কাজ করছেন, জঙ্গি রাজ্য সৃষ্টি করার চেষ্টা করছেন, এটা করবেন না।
দ্বিতীয় কথা, একের পর এক ধর্ষণ কেন হবে? কেন পুলিশ প্রশাসনের কাছে সঠিক তথ্য খবর কেন থাকবে না? যারা এই ধরনের বন্ডেড ক্রিমিনাল, কেন তাদেরকে আদালতে নিয়ে তাদেরকে কেন কারাগারে নিষিদ্ধ করা হবে না?
সাধারণ মানুষের অনেক আস্থা প্রশাসনের
কেন হবে না? রাজ্যে এটাই আমাদের মূল দাবি।
কসবা থেকে শুরু করে আরজিকর কিংবা হাড়োয়া বিভিন্ন জায়গাতে এই মেয়েদেরকে শ্লীলতাহানি কিংবা ধর্ষণের ঘটনা দিনের পর দিন বাড়ছে।
ওপরে। সেই প্রশাসন যখন গুন্ডার মতো ব্যবহার করে, মস্তানের মতো ব্যবহার করে, তখন কিন্তু সাধারণ মানুষ শান্ত থাকবে না।
অপরাজিতা বিল যদি পাশ হতো তাহলে কি এই ঘটনা রোখা যেত না?
এটা মনে রাখবেন।
নিশ্চয়ই ধর্ষকদের এক্সট্রিম লেভেলে শাস্তি দেওয়া উচিত, ধর্ষকদের এক্সট্রিম লেভেলে শাস্তি দেওয়া উচিত, যেটা আমরা অন্য রাজ্যে দেখি, আনফর্চুনেটলি আমরা এই রাজ্যে দেখতে পাইনি।
আজকে ধর্ষণ ধর্ষণ নয়, বিগত দিনে প্রতিদিন ধর্ষণ হচ্ছে। এই ধর্ষণ কিন্তু চরম সীমায় পৌঁছে গেছে। সাধারণ মানুষ যদি সম্পূর্ণভাবে ক্ষমতা আইন হাতে নেয়, তখন কিন্তু এই পুলিশকে তুচ্ছভাবেও ভাববে না।
কিন্তু রাজ্য সরকার অপরাজিতা বিল পাশ করতে পারছে না, সেটা যদি পাশ করে তাহলে কি এই ঘটনা আটকানো যায় না?
এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন।
দেখুন, রাজ্য সরকার কোন বিল পাশ করতে পারছে না কি পারছে, তাদের তো মেজরিটি আছে, কোনো বিল তো তাদের আটকানোর কথা না, আমি জানি না কি ইন্টেনশন আছে, কিন্তু আমরা একটাই কথা বলি, ধর্ষকদের পীঠস্থান যেন বাংলা না হয়ে ওঠে, তার জন্য বিজেপি লড়াই করবে।
আমার এই সামান্য কথা বলেই বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ মলয় বিশ্বাসকে।
পশ্চিমবঙ্গে একদম প্রকৃত অর্থে শান্তি প্রতিষ্ঠা করা এবং মায়েদের নিরাপত্তা রক্ষার দাবিতে আমাদের লড়াই চলবে।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সহসভাপতি অধ্যাপক ডক্টর সোমনাথ কর মহাশয়।
আমরা গতকালকে একটা ঘটনা দেখলাম, হাড়োয়ার একজন পুলিশ কর্মী তার মেয়েকে রেপ করে দিয়েছে। তো এই ধরনের ঘটনা বাংলায় বেড়েই চলেছে। শুরু হয়েছিল কামদুনি থেকে, কবে শেষ হবে আমরা জানি না, তাই আমরা প্রতিবাদ একদম আমরা লিখিত আকারে কিছু ডিমান্ড আমাদের আছে, যেমন হসপিটালগুলোতে সিসিটিভি ক্যামেরা নেই, বিশেষ করে নদিয়ার জেলাতে কোথাও সিসিটিভি নেই।
আজকে কি ডেপুটেশনও দিচ্ছেন?
কলেজের ইউনিয়ন রুমে যেখানে এরা একটা মানে অনৈতিক কাজের একটা পীঠস্থান বানিয়ে ফেলেছে, সেই জায়গাতে সিসিটিভি নেই। এই ধরনের কিছু পয়েন্টের উপরে দাঁড়িয়ে এবং আইন শৃঙ্খলা যাতে করে রক্ষা হয়, পুলিশের দায়িত্ব শুধুমাত্র রাস্তায় কে হেলমেট পরে আছে কে হেলমেট পরে নেই 500 টাকা ফাইন করা নয়, পুলিশকে প্রোটেকশন দিতে হবে মহিলাদের। এই বিষয়ে প্রশাসনকে 100% নিশ্চিত হতে হবে। রাত 8টার পরে মেয়েরা বেরোতে পারবে না, এটা কি তালিবান প্রশাসন চলছে? এটা তালিবানি হুঙ্কার নাকি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে? বাংলা আমাদেরকে বলা হয় আমরা এখানে নিরাপদের সঙ্গে বসবাস করতে চাই, সেখানে মায়েরা বোনেরা 8টার পরে বেরোতে পারবেন, এটা আমরা মানি না, এটা মানব না। সুকান্ত বিশ্বাস, দক্ষিণ নদিয়া ভারতীয় জনতা যুব মোর্চা সভাপতি।
মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।